সিটি অফ প্যারিসের কাছে আমি খুব কৃতজ্ঞ, খুবই খুশি। ওরা আমাকে যে মনোনয়ন করেছে, যারা আমার নামটা সিলেক্ট করেছে, তাদেরকে আমার অনেক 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 ধন্যবাদ। আমার সার্টিফিকেটটাই আমার বেশি ভালো লাগছে, আমার ছবি আমার খুব ভালো লাগছিল, চাঙ্গামারে ড্রেস ট্রেস পরে গেছিলাম। কিন্তু আপনারা এই ভিডিওটা দেখুন, যারা সত্যিকার অর্থে গুণী, আমার মতো যারা অন্তত অন্তঃসার শূন্য, যেমন রাজুর চোখে আমি বরাবরই একটু ভীষণ ট্যালেন্টেড, আসলে ওটা মানুষ তো বুঝতেই পারছে। যেমন আমার কবিতা পড়া হোক আর পুরস্কার নেওয়াতে একদম আউলায় যাওয়া। তারপর আপনারা ভিডিওটা দেখুন, যারা যারা গুণী মানুষকে ওরা সম্বর্ধনা দিয়েছে, ওরা অনেক কষ্ট করেছে, শুধু অর্থনৈতিকভাবে না, পরিশ্রম করে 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 গ্রীষ্মবরণটা এত বিশাল করেছে। তো সেক্ষেত্রে আপনারা তো ভিডিওটা দেখতে পারেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমার অ্যাকাউন্টটা বড় করেন। তাহলে এরকম কমিউনিটির প্রোগ্রাম, লস অ্যাঞ্জেলেসের প্রোগ্রাম, আমেরিকান জিনিস, আমার জিনিস, বিশেষ করে আমার জিনিস আপনারা জানতে পারবেন। Kaja Mortuj from California. কিছুটা বলেন, আপনি বলেন আজকের কথা।
কি বলবো, আমার কাছে খুব ভালোই লাগছে।
ওকে, এই যে শিল্পী, বিখ্যাত শিল্পী, হ্যাঁ, চাপাবাজি আর কত করবেন, আপনি প্রফেশনাল।
আমি ও আচ্ছা, ওইগুলো সবসময় সবাই তো বলে।
গুণীজনদের কাছে আমরা উপস্থাপন করব, পৌঁছে দিব এবং গ্রীষ্মবরণ উৎসবের কথা বলছি। সালে আহমেদকে মঞ্চের পাশে আসার জন্য অনুরোধ করছি। আমাদের দুজন অতিথি আমাদের মাঝে আছেন। আমরা কোরআন থেকে তেলাওয়াত শুনব এবং তারপরে আমরা অ্যাওয়ার্ড শোতে চলে যাব।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن.
আমরা প্রথমেই যাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব, তিনি আপনাদের অত্যন্ত পরিচিত কাছের মানুষ, যিনি অনেক গুণে গুণান্বিত একজন শিল্পী, মিউজিশিয়ান, পরিচালক। তার সম্পর্কে বলতে হলে আমার অনেক সময় বলার মতো ম্যাটেরিয়ালস আমার কাছে আছে, কিন্তু সময়ের স্বল্পতার কারণে।
আমাকে ওপাশ থেকে ধাক্কা দিয়ে এপাশে পাঠিয়ে দিয়েছেন, আমি যোগ করেছি। আসুন আমার আমি পরবর্তী গতকালই শুধু দেখিনি, দেখেছি আজ অনেক বছর ধরে যিনি এই শহরের বিভিন্ন মঞ্চে গান করে যাচ্ছেন, সুদূর টেনেসি থেকে। এখন আপনি লস অ্যাঞ্জেলসের মানুষ না, টেনেসিতে চলে গেছেন, মেমফিস, I am sorry, মাফ করবেন, মেমফিস থেকে এসেছেন। সো এরপরে ওনাদেরকে বলতে হবে যে উনিও বাইরে থেকে এসেছেন। কাদরি রহমান, আপনাকে ধন্যবাদ আপনার এই সুন্দর পরিবেশনার জন্য। এবারে আমি চলে যাব পরবর্তী অ্যাওয়ার্ডি যিনি আছেন, নাম ঘোষণা করছি। আমি আমি আমার দেখা চোখে মনে হয়েছে তারা উপস্থিত নাই। অ্যাপোলো হাফিজুর রহমান, এটা এবার ভালো লেগেছে, আগের চেয়ে ভালো হয়েছে তালিকা। আপা লাকি আফরোজ, অহনা রহমান, আপনার জন্য শুভ। এবার তাদেরকে মঞ্চে আসার পালা। প্রথমেই আমি যাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব, আমিনুর রহমান আমিন। আছে একটি মহান কাজ, একুশে ফেব্রুয়ারি যে স্মৃতিসৌধ প্যারিস শহরে তৈরি হয়েছে, যার পেছনে তার শ্রম ছিল অনবদ্য। দ্বিধাহীনভাবে যিনি দিনরাত কাজ করে গেছেন তার সহকর্মীদেরকে নিয়ে, তারই নাম রাজু। ধন্যবাদ রাজু আপনাকে। খোকন ইসলাম, আপা আপনার সাথে ডিল ছিল, যাওয়ার সময় আমাকে দিয়ে যাবেন, কিন্তু দিলেন না তো। খোকন ইসলাম, আপনাকে মঞ্চে। খন্দকার তসলিম, আপনি এখানে উপস্থিত থাকলে মঞ্চে আসার জন্য হাতি তালিটা দেওয়া হয়েছে, উনি ভালো চা খেয়েছেন গতকালকে আমাদেরকে, সেজন্য আপনাকে ধন্যবাদ। আপনি সবসময় অনেক সহযোগিতা করেন।
হয়েছে। আমরা তাকে আমরা সবাই এক নামে চিনি, বাংলাদেশের গর্ব, ফর্মার সাকার অ্যাথলেটিক্স, আমাদের অত্যন্ত কাছের মানুষ কোহিনুর রহমান। তাকে মঞ্চে আসার জন্য জোরে হাততালি হয়ে যায়। ওনারাই আমাদের দেশের গর্ব, ওনাদের দেশের জন্যই আজকে সোনার বাংলা, ওনাদের দেশের ওনাদের জন্যই আজকে বাংলাদেশ, যারা বাংলাদেশকে হৃদয়ে ধারণ করেন। কোহিনুর ভাই, আপনাকে সুস্বাগতম, আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আপনি এভাবেই আমাদের মাঝে হাসি খুশি ভাবে রয়ে যান যুগের পর যুগ। ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। জোরে একটা হাত হয়ে যায়। এভাবে আয়োজন করে যান বছরের পর বছর। ধন্যবাদ। হাওলাদারকে সার্টিফিকেট প্রদান করছেন লামিয়া হক। হাততালি তো চাইতেই পারি। এবারে কালকে যাকে, তিনিও ওই একই কাজের কাজী, তার নাম খাজা মর্তুজ।
হাসান ভাই, খাজা
এবারে মঞ্চে আসার জন্য অনুরোধ করব শেখ হাসান। একই একটু আগে যে দুজনকে ডেকেছিলাম, গোলাম কিবরিয়া, খাজা মর্তুজ এবং শেখ হাসান ছাড়া যেন মনে হয় আমাদের কোনো অনুষ্ঠানই সম্পন্ন হয় না।
যান হাসান ভাই,
যত দূর হোক, যত সময় লাগুক, যেভাবেই হোক, অনুষ্ঠানে তারা পৌঁছে যান সবার আগে। শেখ হাসান অত্যন্ত জনপ্রিয় একটি নাম এখন শহরে। আসুন আমরা শেখ হাসানের জন্য একটি জোরে করতালি দিয়ে দিই। মনে রাখতে হবে, করতালি জোরে না হলে কিন্তু আপনার ছবি যাচ্ছে না। ছবি উনি উঠিয়েছেন কিন্তু যাবে না, কিন্তু জোরে হাততালি হয়ে যায়।
পুরস্কার ছিল কাজী মাসরুর হুদা, জার্নালিস্ট, লস্কর আল মামুন, সময় টিভি। আমি তাদেরকে দেখিনি, আমি তাদেরকে দেখিনি, তবে তারা যদি এখানে উপস্থিত থেকে থাকেন তাদেরকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
হঠাৎ করে মনে হইল যে কিছুটা পড়া উচিত না।
আমার তো মনে হয় গোল্ড স্পন্সরের দাম বেশি। এই হাততালিটা দেওয়া হলো, উনি কিন্তু সামনের বছর গোল্ড স্পন্সর থাকেন। আমি এই জন্যই বললাম জোরে হাততালি দিতে, যাতে সামনের বার আমার জন্য একটা থাকে আর কি। যোগ করেছি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আপনি আপনার সার্টিফিকেট গ্রহণ করুন।
কেন কাবেরী খুব খারাপ হয়েছে?
ইমন হাসান, কো কোঅর্ডিনেটর।
এই লোকটা খুব ভালো।
Emon Hasan, please come to the stage.
বিশ বছর পর মঞ্চে উঠছি, ভয় লাগে।
আমাদের সাথে দাঁড়িয়ে আছেন মঞ্চে মোহাম্মদ জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
মোল্লাদ্দুর মসজিদ।
এল এন চাঁদি এই সার্টিফিকেটটা গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। সামিউর রহমান হীরা অ্যাডভাইজার। এবং সর্বশেষ আরফান নীলয়,
বাট আমি কমফোর্টেবল ছিলাম না। মাইক দেয়,
আর্টিস্ট কোঅর্ডিনেটর। ওর জন্য আরো একটা জোরে হাততালি হয়ে যায়। এবারে জিএম বাবু অ্যাডভাইজার, প্লিজ। টোটন, আমি টোটনকে দেখিনি। রিয়াদ মাহমুদ বাবু, রিয়াদ মাহমুদ বাবু প্লিজ।
ওটা ডাউনলোড হবে। গো।
অনিক আকাঞ্জি এবং Sajib Ifti, please come to the stage.
Kibria ভাই একটা তুলছেন চায়।
Anik Akanji, উনি গতকাল খুব ভালো নেচেছিল, ওনার জন্য জোরে একটা হাততালি হয়ে যায়। অনারেবল অতিথি আমাদের শরীফ হাসিবুল, তার কাছ থেকে, তিনি আজকে আমাদের অনুষ্ঠানের হোস্ট এবং তার হাতের ছোঁয়া আমি দেখছি এখন সমস্ত অনুষ্ঠানে লেগে একেবারে একাকার। শরীফ ভাই, আপনার এই সহযোগিতা আমাদের আমাদের সাথেই থাকুক সব সময়, এই কামনা করছি। আপনি যদি আমাদের জন্য কিছু বলেন। সেই সাথে ফেরদৌস ভাই এবং বাবু ভাই দুজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রেস ক্লাবের ফেরদৌস ভাই এবং বাবু ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ জানাচ্ছি রাজু ভাই, এত সুন্দর একটা গ্রীষ্মবরণ মেলা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। এবং এটা একজনের না, আমাদের সব আপনার সাথে অনেকে এই মেলা সাকসেসফুল করার জন্য ছিল, সবাইকে ধন্যবাদ। সবাইকে আসার জন্য ধন্যবাদ। ভালো লাগে বাঙালিদের অনুষ্ঠানে করার জন্য। Get really excited. Mithun ভাই সুন্দর করে এমসি করেন সব সময়। Many many thanks. Lamia, thanks for so much coming, and সবাইকে ধন্যবাদ। শুভরাত্রি।
ধন্যবাদ সবাইকে, বিশেষ করে রাজু ভাই আহ, অক্লান্ত পরিশ্রম করছেন এই প্রোগ্রামটার জন্য। অনেকে ইনভলভ। আপনারা, আমি গতকালকে আসলাম একটু লেটে, বাট দেখছি অনেক লোকজন হয়েছে। That's a successful event. Thank you Raju ভাই and team.
আসছে না, আপনার কিছু বলতে হবে প্লিজ।
ধন্যবাদ। শরীফ শরীফ ভাইয়ের মতো তেমন বক্তা না, আমি লিখতে ভালোবাসি এবং গ্রীষ্মবরণের শুরু থেকে ছিলাম। আর তার আমাদের আমার স্নেহের ছোট ভাই রাজুর এক কলে আমি চলে এসেছি টেনেসি থেকে ক্যালিফোর্নিয়াতে। আমি মানুষকে যেটা বলি, প্রবাসে আমি আবার প্রবাসী, কেননা বাংলাদেশ থেকে ক্যালিফোর্নিয়াতে প্রবাসী হয়েছি এবং ক্যালিফোর্নিয়া থেকে এখন টেনেসিতে প্রবাসী, তাই প্রবাসে আমি আবার প্রবাসী। এবং আমি অন্তরের গহীন থেকে রাজুর শুভকামনা করি। এবং এই গ্রীষ্মবরণ আমি মনে করি যে আমাদের সবার, এটা বাঙালির একটা অনুষ্ঠান, এটা বাঙালির একটা মিলন মেলা, যেখানে আমরা আমাদের দেশকে খুঁজে পাই, আমাদের কৃষ্টিকে খুঁজে পাই, আমাদের আনন্দ খুঁজে পাই। আর আমাদের পৃষ্ঠপোষকতা যারা করেন, আমাদের শরীফ ভাই, আমাদের ভাইজান, তারা যারা অ্যাকচুয়ালি এদের এই মনির ভাই, এই হাসিব ভাইদের সহযোগিতা না পেলে কোনো ক্রমেই গ্রীষ্মবরণ বা যে কোনো অনুষ্ঠান হতো না। এদের মতো দেশকে ভালোবাসে, আমাদের চেয়ে বেশি ধারণ করেন তারা, কারণ সব কিছুর পিছনে যেটা আর্থিক সহযোগিতা, এটাই হাত প্রসার এনাদের কারণে হয়, আর আমরা সেটা আপনাদের সবার কাছে তুলে ধরি। ধন্যবাদ।
আপনারা সবাই জানেন আমরা খুব খুব সফলভাবে আমাদের গ্রীষ্মবরণ উৎসবটা সম্পন্ন করতে পেরেছি। এন্ড এটা যতটুকু বাইরের থেকে স্মুথ মনে হয়েছে, বিহাইন্ড the scenes কিন্তু অনেক অনেক অক্লান্ত পরিশ্রম, অনেক কিছু, অনেকের সময় খাটনি, অনেক অনেক কিছু ছিল। সো আজকের অনুষ্ঠানটা এটা সবার জন্য, এটা একটা অ্যাপ্রিসিয়েশন যারা workers, helpers, participants, performers, attendees, sponsor, সবাই, সবার জন্য আজকে এই অনুষ্ঠান। সবাইকে ধন্যবাদ।
Lamia Haque.
Uh, thank you. Uh, another successful event, of course, uh, wouldn't be possible without the team up here. And uh, it just makes me very proud and honored uh, to be a part of this community. And um, uh, so wonderful to continue doing a lot of the efforts to uh, bring our, our culture uh, present. So thank you very much.
But আমি বিশেষ করে একজনকে ধন্যবাদ জানাতে চাচ্ছি, রাজু ভাইয়ের ওয়াইফকে। আমি দেখলাম গতকালকে তিনি অক্লান্ত পরিশ্রম করছেন এই প্রোগ্রামের জন্য। So I really appreciate. Thank you Raju ভাই and thank you ভাবি, thank you so much.
আসসালামু আলাইকুম। বিশ্বমেলা সাদার্ন ক্যালিফোর্নিয়া তথা অরেঞ্জ কাউন্টির বাঙালিদের প্রাণের মেলা। এই দিনটির জন্য সমস্ত বাঙালি সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করার পেছনে অনেকের ত্যাগ তিতিক্ষা, অনেক পরিশ্রম প্রয়োজন হয়, কিন্তু এই ছোটো ছোটো পিসগুলোকে একসাথ করে আপনাদের সামনে সুন্দরভাবে যিনি উপস্থাপনা করেন, ওনার নাম রাজু। আমি সবার পক্ষ থেকে রাজুকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। আর তার চেয়ে ধন্যবাদ দিচ্ছি আপনারা যারা অডিয়েন্স, যারা এই অনুষ্ঠানে এসে এই অনুষ্ঠানে সাফল্যমণ্ডিত করেছেন, আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আশা করি ভবিষ্যতে আমরা এই ধরনের আরও অনুষ্ঠান করব, এর চেয়ে সুন্দর। আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করি আমরা। Thank you.
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই, যারা আমাদেরকে এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের হাতকে প্রসার করে দিয়েছেন, অর্থ দিয়ে সহায়তা করেছেন এবং অনেকভাবে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য অনেক কষ্ট করেছেন। পরবর্তী দিনেও আপনারা করবেন আশা রাখছি, এই কামনা করছি। Thank you, thank you so much everyone.
Thank you, everyone. Um, this was the greatest summer festival we had in Orange County. And this is one of the events where we get to see Californians from the deep, deep Californian South, that is from San Diego, joining this event. And thank you, Raju and Sabrina and Lamia, uh, who have been instrumental in making these events uh, very successful. Raju, we miss the beef uh, uh, curry that you prepare every year. Inshallah, next year we'll not miss it. Thank you very much.
Thank you. আমি জামি ভাই এবং ইস্তিয়াক ভাইকে এক মিনিটের জন্য ডাকছি। জামি ভাই, ইস্তিয়াক ভাই, প্লিজ একটু মঞ্চে আসুন।
Award. Um, okay, so Babu Uncle, thank you so much. He was a great boxer. He was the butterfly of the ring of Bangladesh, and he always supports Moreno Valley Sports Club. He was
পরিবেশন করতে চান, আমি আদনান বিপিন ভাই, কাবেরী এবং এছাড়াও যারা এখানে উপস্থিত আছে, তারা যদি দয়া করে এই মঞ্চে আসতে চান, আপনাদের জন্য আমরা অপেক্ষা করব।
খানির কি? খানির ও।
তবে আমি কাউকে জোর করে এই মঞ্চে ডাকতে চাই না, তবে যদি আপনারা কেউ আসতে চান।